ও সুমিন্দিরা, তোমরা কি ব্যবসা করতে আইছো? খাবার দিয়ে আইছো গাড়ি শালারা সব মাল মাল। দেহদিনই এই গাছের কাঁঠাল মাঠাল সবই খাইলে চোরে, চোরে খাইলো, মানুষ নিল, আর আমারে বেঁচে খাইলো না। আর সেই ব্যাপারীকে আসতে কইছি আরো তিন দিন আগে, হ্যাঁ খোঁজ নেই। আইসে শালা ব্যাপারীরা না আসে বাড়ির হতে ধরে নিয়ে আসবো। শালারা কাঁঠাল লাগছে না আমার।
বারেকের তো কাঁঠাল ভাঙতে হবে, বারেক তো কয়েছে আরো তিন দিন আগে।
হুম।
তা বারেকের কাছে তো যাইলো না, চল বারেকের কাঁঠাল কাটা ধেয়ে আসি কিরকম।
ভাই, ওর কাঁঠাল আপনি কিনতে পারবেন? ও যে চালাক লোক।
ওই রকম বারেক কত শেষে খেয়ে ফেললাম, তা সে দেখবানি।
চলেন তাহলে দেখে আসি কাঁঠাল, চলেন।
চল তাহলে হাট যে কাঁঠাল কাটা ধেয়ে আসি। ও বাবা,
ও বাপু, তাহলে তোমরা আইছো, নাহলে তোর বাড়ির ভেতরে ধরে নিয়ে আসতে আজকে আমি।
আসলাম তো। হ্যাঁ,
তোমার আসার কথা কবে?
আরো তিন দিন আগে।
আমার কাঁঠাল গুলো চোরে খাইলো, মানুষ নিল।
তোমায় যদি না পাই তাহলে কি আইরে আসবো?
এ আমার এই একশো বিশ টাকা কাঁঠালের পিস, এই চারটে কাঁঠাল আছে, চারটে টাকা তোমার দেওয়া লাগবে না।
হ্যাঁ।
তা বাবু, তোমাদের তো কোথাও কোনো দাম খেয়াল নেই। তাই কয়দিন আমার ঘাস কাঁঠাল আছে তিনটে, তাই তিনটে কাঁঠালের দাম তোমাকে দেওয়া লাগবে না।
চাষা মোটেও তেড়া কথা কবা না, তোমার গাছ তুমি পোহর দিবা, আমরা কি আসতে আসতে আসবো এই জায়গায় কাঁঠাল দেখছি। এই কত কথা না কয়ে চলো কাঁঠাল দিয়ে আসি বাগানে, চলো
তা চলো কাঁঠাল দেয় নিয়ে আসি তোমার।
চলো দিয়ে আসি।
এই দেখো বাপু, গাছে কাঁঠাল দিয়েছো কি পরিমাণ।
কাঁঠাল তো গাছে ভালোই আছে, তা কাঁঠালের দাম কিরকম নিবান?
বাপু মার্কেটে তো যেরকম চলছে সেরকমই তো নিবান, ওই একশো বিশ টাকা দেওয়া নেই।
কোনো তেড়া কথা কইলে তুমি। তা চাচা কাঁঠাল তো দেখলাম, কাঁঠালের কি কোনো জাত আছে?
তা কতদিন জাত আছে না কাঁঠালের?
কাঁঠালে আবার জাতও আছে, তা কি জাত?
এইটার নাম হচ্ছে রিজাউলির বার মাজা ভেঙে গেল।
তা কিরাম করে হয়?
বাপু রিজাউলি মা যখন পাতা কুড়াচ্ছিল তখন রিজাউল মা তলায় ছিল, আর আমার গাহাতে কাঁঠালটা ঠাস করে রিজাউলি মার মাথার উপরে পড়লো বাপু। ওই সে রিজাউল মা সেদিন তো বেহাইলো, আর কোনোদিন সুজাইলো না। এই জন্যই কাঁঠাল কাঁঠালের নাম রাখিছে রিজাউলি মার মাজা ভাঙ্গা।
জীবনের প্রথম শুনলাম যে এরকম জাতের কাঁঠালও হয়। তা চাচা গাছ কি তোমার একটাই?
তা তোর পাখি একটাই না, তেড়া কথা না, আমার গাছ আরো সাইডে আছে।
চাচা তুমি তেড়া কথা করছো কেন? তা চলো ধেয়ে আসি, তারপরে দেখবানে।
তা চলো চলো দেখাই নিয়ে আসো। তা বাপু আমার গাছের কাঁঠাল যে একবার খাবে সে সাত গ্রাম পুরো ঘুরে বেড়াবে যে গাছের নিশ্চিত করিমের গাছে কাঁঠাল পাইছে। এই দেখো একটা গাছ, সাইজ দেখছো, মার্কা মারা সাইজ।
তা কাঁঠাল তো ভালোই দেখলাম, তাই কাঁঠালের কি কোনো জাতের নাম টাম আছে নাকি?
তা জাত নেই আমার কাঁঠাল অবশ্যই জাত আছে, আমার জাত ছাড়া আমি কোনো কাঁঠাল রাখি না।
তা নামটা কি?
এটা হচ্ছে সিদ্দিকের বাতা বেহা।
তা কিরাম করে হইলো?
বাপু তা কিরা মেরে লাগলে শোনো, আমি যখন গাছে সিদ্দিক তখন তলাতে সাইকেল চালাই যাচ্ছিল, আমি কাঁঠালও পোস্ট মারিছি, সিদ্দিকের মধ্যে যাই, সিদ্দিকের মাথার পরে পড়ে ওই সিদ্দিকের মাথাটা বেহাইলো আর সোজা হয়নি সে মাথাটা।
তা তোমার কাঁঠাল কি শুধু মানুষ ধরেই মারে?
তা আমি বুঝি না বাপু। বাপু কাঁঠাল কেটার পছন্দ হয়েছে?
তা অবশ্য হয়েছে। তা চাচা তোমার কি গাছ আরো আছে?
হ্যাঁ গাছ নেই মানে গাছ অবশ্যই না। তা চলো সামনের দিকে আগোয়।
তা চাচা গাছে কাঁঠাল এটা কিরাম হবে না?
তোমার মাথায় কয়টা চুল হবে না?
তা তো বাপু আমি গুনিনি।
তাহলে আমারও আগুন, তাহলে হাঁটো সামনের দিকে হাঁটো।
তা চাচা তুমি এরম তেড়া কথা কষ্ট কে?
তো তেড়া কথা কিছিস তুমি আসো, তোমার কাঁঠাল দিয়ে আসছি। এই ধরটা গাছ, এই গাছের কাঁঠাল হচ্ছে আমার স্পেশাল কাঁঠাল, এ মনে হয় মধুর মতো স্বাদ। এই গাছের কাঁঠাল যে একবার খায় সে একবারই খোঁজে বারেকের গাছের কাঁঠাল।
কাঁঠালের যে সিঁড়ি, এর মধ্যে কাঁঠালের রুয়া আছে কি না আছে তাও সন্দেহ।
কি খাও ওরে বাপু না, ওর পাতলাই পাতলাই যে গাছ ছাল, এই ছালই খুঁজে পাবা না তুমি, খালি রুয়াই ভরা
কাঁঠাল তো একটু শুনি। তা কাঁঠাল এটা কিরকম দাম নিবা না?
কাঁঠাল। ওরা ওই দামে দিয়া না, চারটে চা কম দিয়া না।
তুমি কোনো কথা কইলে?
তা কথা কলাম না কি আনলাম?
এইটুকুনি কাঁঠাল কোনোদিন একশো বিশ টাকা করে হয়?
তা তোমার তো কলাম না, তুমি দুইটা কম দিয়া না, তোমার কাছে বেশি চাইছি আমি।
ওই দুইটা আর কম চাতি হইতে না, ধরেই কইতে।
তুমি তো বিশাল আলটি কথা কও বাপু,
আমি তো আলটি কথা করছি না তোমার।
তুমি তো আলটি কথা অবশ্যই কো। তার দুইটা ঠাত্তা তোমার কমই করলাম, তোমার দুইটা বাড়াইতে কইনি আমি।
তুমি দুইটা বাড়াই কইতে। দুই এইটুক কাঁঠালে তুমি দাম চাও কি আইবে কওদিনই?
এইটুক কাঁঠাল দিবার বাবু, এর ভিতর যা আছে সব মাল মাল।
তা বাপু এই গাছে কাঁঠাল থাক, এই গাছে কাঁঠাল আমরা নেবো না, থাক। তাহলে বাপু চলো ওই পিছিয়ে চলো, যাই ধেয়ে আসি, ওই পিছিয়ে কাঁঠাল করে ধেয়ে আসি।
দাঁড়া বাবু, তাই এই গাছে কাঁঠাল নিবা না?
আরে আসো আসো আসো, আরে নিশ্চয়ই আসো আসো, ওই
এই গাছে কাঁঠাল নিবা না?
এদিকে আসেন, এদিকে আসেন।
গাছে কাঁঠাল করে ধেয়ে আসি।
ওই গাছে কাঁঠাল নিতে বাবু।
এই গন্ত দেই কাঁঠাল কয়টা আছে গন্ত?
কোনদিন বাবু ভালো ভাই গুনে খোলাম।
চারটে ছয়টা।
এই দাঁড়া দাঁড়াও, ওইটা বাদ থেকে যাচ্ছ না?
কি বাপু কোনা বা এ হলো চারটে দুটো আর ওই তিনটে।
ভালো ভাই গুনো, ওই তো বাদ থেকে যাচ্ছ ওইটা।
কোনা বাপু বাচ্চা আপনি তো আসলে নিয়ে বেতালে লোক।
ভালো ভাই গুনো, ভালো ভাই গুনো, ভালো ভাই গুনো।
তা বাপু কাঁঠাল আছে মোট নয়টা।
বাবু আমি কলাম অশিক্ষিত মানুষ, মূর্খ মানুষ, ভালো ভাই তুমি গুনে কও আসল কয়টা আছে? একটা
না
আরে গুনা ঠিকই আছে, তুমি আসো তো।
মারি দিলি কলাম,
তুমি পারলে একটু গুনে দেবো।
একটা গুণা বাদ দিলি কলাম আমার সাড়ে সর্বনাশ বাবু, একশো বিশ টাকা।
না চাচা, আমরা হলো সৎ ব্যবসায়ী, আমরা কারো তা মাইরে খাই না।
এই এইটাই কয়টা আছে গুন?
এটা আছে হলো ছয়টা, পাঁচটা, তিনটে।
বাবু ভালো ভাই কোনো দিন,
আরে বাপু গুনতেছি তো, গুনতেছি দেবেন। আরে এই চারটে, তাহলে মোট হচ্ছে কয়টা? ওই মোট মনে করেন যে পনেরোটা।
ভালো ভাই কোনো, ভালো ভাই কোনো।
বাপু ঠিকই আছে।
তা বাপু তুমি এরম হিংসাচ্ছিস, তোমার কাঁঠাল পালে তুমি গুনে দাও তালি গাছের তুমি।
না বাবু তোমরাই গোনো, তোমাদের পরে ছেড়ে দিলাম, তোমরাই গোনো।
তুমি অবিশ্বাস করতেছ?
আমরা ব্যাপারী বিলে আমাকে মূল্য দিচ্ছে না, তুমি আমাকে একটু বিশ্বাস করো।
কারো দুইটা মায়ে মারে খাই না।
না ঠিক আছে
তা বাপু কাঁঠাল কি একশো বিশ টাকাই নিবা?
বাপু, বসছে কম দিয়ে না বাপু, বসে দিলে আমার সাড়ে সর্বনাশ। আমি এই কথা দুই বিঘা জমি কেন কাঁঠাল বেশি
কাঁঠাল বেশি জমি কিনবা?
জমি কেন দুই বিঘা? আসো ওই গাছের কাঁঠাল বাপু একটু দেহ দিন, ওই গাছের কাঁঠাল কম দিয়ে না বাপু।
না বাপু ওই তা বাপু কাঁঠাল তো দেখলাম সবই ভালোই। তা শোনো, কাঁঠাল তোমারে পঞ্চাশ টাকা দিচ্ছি পার পিস, আর কোনো কথা কই না যাও।
না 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 না, এ কাজ ভুলেও কই না বাপু, আমি কইছি কি তোমাকে আমার কম দিয়ে না, আমি এই টাকা দিয়ে দুই বিঘা জমি কেন, তোমরা আমার টাকা কম দিয়ে না বাপু। তুমি একটা কাজ করো, তুমি যা তোমার কথাও থাক আমার কথাও থাক, তুমি ওই তিরিশ টাকা কম দিয়ে না আমারে কর বলতাই।
তা বাপু শোনো, যাও তোমার কথাও থাক আমার কথাও থাক, তোমার ষাটটা টাকা করে দিবানে।
হ্যাঁ না বাপু, এবারে তো কম দিলে না, তুমি তিরিশ টাকাই কম দেয়া না।
না বাপু, এতগুলো কাঁঠালের মধ্যে তিরিশ টাকা কম নিলে কি আমার একটা গড় মিলে যায় না? তা তোমারে যা করলাম তুমি ওই নাও, ওই দিবানি থাক।
না
তা আচ্ছা বাপু, তাই ছোট কালে ছোট গাছের কাঁঠাল কত নিবানে?
হ্যাঁ কও। ছোট গাছে এটা তো তোমরা একশো বিশ টাকা কইছিলাম, তাহলে তো ওইটা তোমরা নব্বই ঠেরে দিয়া না পিস।
কি কও তুমি বাপু, ওই কাঁঠাল তো মানুষ দশ টাকাও নেয় না।
তুমি জানো মার্কেট সম্পর্কে কিছু? দশ ঠেরেও নাই না, ও কারণ আমি একশো ঠেরে নিলি বিলি বেশি, তোমার আমার চেনো না মনে হয় ভালো ভাই।
না বাপু, আমি ওই গাছের কাঁঠাল নেবোই না, আমরা দুই গাছের কাঁঠাল নেবো, কালকে সকালে এসে পাইলে নিবানি।
থাক বাবু, তোমার কাঁঠাল নেওয়া লাগবে না, ওই গাছে কাঁঠাল নিলে তোমার কাঁঠাল নেওয়া লাগবে না।
আচ্ছা বাপু, কাঁঠাল আমরা নিলাম না, আমরা অন্য জায়গায় যাচ্ছি, অন্য জায়গায় আমাদের কত কত।
তোমাদের মতো ব্যাপারই না, তোমাকে ব্যবসা চাইছো, তোমরা আইছো মানুষের ঠাপাই ফেলতি।
আচ্ছা যাও, ঠিক আছে, কাঁঠাল নিলাম না তোমার।
ভাই আপনারা আগে কইছিলাম ওই বারে গছের খেসালের ও আগে এরম ব্যাপারের সাথে মেলা খারাপ ব্যবহার করেছে বলে আর কাছের কাঁঠালি খাই কেন না।
আরে বাপু বাদ দে দি ভাই, যা হয়েছে হয়েছে, চল।
চলো।
ও সুমিন্দিরা, তোমরা কি ব্যবসা করতে আইছো না মানুষ ঠাপা দিয়ে আইছো? জানি শালারা, তোমরা নব্বই ঠারে কিনতে পারবা না, ও কাঁঠাল আমি নিলি বিলি একশো ঠারে বেশি শালারা। না রে, এই কাঁঠাল দিয়ে দেওয়া আমার উচিত ছিল রে, ভুল করলাম না না দিয়ে। কেউ তো আসতেছে না ব্যাপারই আমার কাছে, কি ভালো হইতো গে। যা শালা যা হইছে, কপালটা শ্রণ হয়ে গেছে আর শালার কপাল।